আপনার স্বার্থপর বন্ধুদের চিনতে চাইলে বাস্তবে দরিদ্র হওয়া বা খারাপ সময়ের অভিনয় করুন। দেখবেন স্বার্থপর বন্ধুরা আপনার থেকে দূরে চলে যাচ্ছে। কেউ তোমার আশেপাশে থাকলে এবং তোমার সাথে হাসলে সে তোমার বন্ধু নয়, কারণ মানুষ ভালো অভিনয় করতে জানে। দিন শেষে তুমি যখন কঠিন বাস্তবতার শিকার হবে, তখনই নকল লোকদের চিনতে পারবে। জীবনে তর্ক করার চেয়ে নীরবতা ভালো, কারোর উপর প্রতিশোধ নেওয়া বা এড়িয়ে চলা ভালো। আর স্বার্থপর মানুষের সাথে চলার চেয়ে একা চলাও ভালো। যে সকল মানুষেরা অন্যের দুর্বলতা নিজেদের আনন্দের জন্য পুঁজি হিসেবে ব্যবহার করে, পৃথিবীতে তারাই স্বার্থপর। পৃথিবীতে একটি সুন্দর জীবন অবিবাহিত করতে চাইলে প্রথমে আপনার জীবন থেকে স্বার্থপর বন্ধুদের দূরে রাখুন। যখন আপনি অন্যের উপকারের কথা চিন্তা করা ছেড়ে দিবেন, তখন বুঝবেন আপনি স্বার্থপর হয়ে যাচ্ছেন। মানুষের আসল চেহারা তখনই দেখতে পাওয়া যায় যখন থেকে আপনি তার কোনো উপকারে আসবেন না। স্বার্থপর মানুষের সাথে সম্পর্ক করার আগে সতর্ক হয়ে যান, কারণ এ ধরনের মানুষ বৈচিত্র্যশীল হতে পারে। তাদের বাহ্যিক আচরণে তেমন কিছু প্রকাশ না পেলেও প্রকৃতপক্ষে এরা শুধু নিজের অস্তিত্বকে গুরুত্ব দেয়। কোনো মানুষ শুধুমাত্র নিজের স্বার্থের পিছনে চলার জন্য নয়, বরং তার প্রতিবেশীদের প্রতি অবহেলার জন্য তাকে স্বার্থপর বলা হয়। স্বার্থপর মানুষের একটি মৌলিক চারিত্রিক গুণ হলো নিজের লাভকে সর্বাধিক প্রাধান্য দেয়। স্বার্থপরতা হলো এক ধরনের ঘৃণ্য দুষ্টতা। এই দুষ্টতার কেউ অন্যকে ক্ষমা করে না এবং নিজের মস্তিষ্কে নিজে ছাড়া অন্য কেউ থাকে না। জীবনে অহংকারী এবং স্বার্থপর মানুষদের থেকে দূরে থাকতে চেষ্টা করুন, কারণ তারা নিজেদের সুবিধার জন্য আপনাকে ব্যবহার করতে পারে।